পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে পিএইচসি পানীয় জলের পাইপ বসানোর কাজ চলছিল, আর সেই জলের পাইপ চুরি করতে গিয়ে হাতে নাতে পাকড়াও চার দুষ্কৃতী। রাতের অন্ধকারে লক্ষাধিক টাকার জলের পাইপ চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল চার দুষ্কৃতী। মুর্শিদাবাদ পুরসভার জল প্রকল্পের কাজ চলছে জোর কদমে। সকালে মাঠে খুঁড়ে পাইপ পোঁতার কথা ছিল, কিন্তু তার আগেই রাতের অন্ধকারে রাস্তায় ফেলে রাখা লোহার তৈরি জলের পাইপ চুরির চেষ্টা করে কিছু দুষ্কৃতী। সূত্রের খবর, মুর্শিদাবাদ পুরসভার দশ নম্বর ওয়ার্ডের দক্ষিণ দরজার মাঠে কয়েকশো পাইপ ফেলা হয়েছে। সেখান থেকে বিভিন্ন এলাকায় কাজের জন্য পাইপ পাঠানো হয়। ওই মাঠে শুক্রবার রাত আড়াইটা নাগাদ একটি মিনি ট্রাকে কয়েকজন দুষ্কৃতী পাইপ তুলতে থাকে। স্থানীয় এক বাসিন্দা লোহার পাইপের আওয়াজ পেয়ে গভীর রাতেই পুরসভার চেয়ারম্যানকে ফোন করেন। পুরসভার চেয়ারম্যান বলেন, তারা পুরসভার লোক নয়। তখন বাসিন্দাদের জমায়েত হওয়ার আগেই ট্রাক সহ দুষ্কৃতীরা চম্পট দেয়। কিছুক্ষণ পর ওই দুষ্কৃতীরা লালবাগ জেলখানা সংলগ্ন স্টেশন রোডে ফেলে রাখা পাইপ তুলতে শুরু করে। ওই পাইপগুলো আগের দিন রাস্তার পাশে ফেলে রাখা হয়েছিল সকালে কাজ করার জন্য। সেই পাইপ ট্রাকে তোলার সময় শব্দ হয়। শব্দ শুনে বাসিন্দারা সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিশ্বজিৎ দে মিন্টাকে বিষয়টি জানালে কাউন্সিলর লোকজন জড়ো করে। তখন সেখান থেকেও চম্পট দেওয়ার চেষ্টা করে দুষ্কৃতীরা। স্টেশন রোড হয়ে পালানোর সময় পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তাদের পাকড়াও করে। ঘটনাস্থল থেকে প্রায় পঁয়ষট্টিটি লোহার তৈরি জলের পাইপ সহ একটি মিনি ট্রাক এবং একটি স্কুটি আটক করে পুলিশ। ঘটনায় চারজনকে গ্রেপ্তার করা হয়। ধৃতরা হলেন প্রদীপ কুমার দে, যার বয়স বিয়াল্লিশ, তার বাড়ি বারাসাতের নবপল্লী এলাকায়। আলমগীর শেখ তিরিশ বছর, বাড়ি ভগবানগোলা থানা এলাকায়। হাবিল শেখ চৌত্রিশ বছর ও টিটান শেখ পঁচিশ বছর, তাদের বাড়ি রানীতলা থানা এলাকায় বলে জানিয়েছে পুলিশ। জানা গেছে, ধৃত প্রদীপদের সঙ্গে আরও একাধিক মাথা রয়েছে। গ্রেপ্তার হওয়া বাকি তিনজন শ্রমিক হিসেবে কাজ করতে এসেছিল বলে পুলিশ প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানতে পেরেছে। মুর্শিদাবাদ পুরসভার তরফ থেকে মুর্শিদাবাদ থানায় লিখিত অভিযোগ দায়ের করে শুক্রবার। এদিন দশ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে ধৃতদের লালবাগ মহকুমা আদালতে তোলা হয়। আদালত তা মঞ্জুর করে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। মুর্শিদাবাদের লালবাগ থেকে সময়ের কথা চ্যানেলের রিপোর্ট, সত্যের সন্ধানে আমরা সবাই।
কালকে যেটা হয়, রাত্রি তখন আনুমানিক ওই তিনটে কুড়ি টুড়ি এরকম হবে, সে ভোর তিনটে।
ভোর তিনটে।
তো হঠাৎ দেখি আমার প্রতিবেশী একজন মামা, এই অরুণ শাহ, অরুণ শাহ উনি আমাকে ফোন করেন। দিয়ে ফোন করে আমাকে বলে যে মিন্টা এরকম কি ব্যাপার, গাড়িতে পাইপ তুলে নিয়ে চলে যাচ্ছে, শব্দ হচ্ছে এরকম। দিয়ে এই কথা বলাতেই আমি বললাম যে ঠিক আছে, তুমি তাহলে বাইরে এসো, আমি বেরোচ্ছি। তৎক্ষণাৎ আমি বাইরে বেরোই,
এটা কোথায় জায়গাটা?
রাস্তার ধারে, রাস্তার ধারে আমার বাড়ির সামনে।
মানে জেলখানার সামনে।
হ্যাঁ, আমার এই বাড়ির রাস্তার ধারেই।
কি জায়গাটার নাম?
Station road boys club, boys ক্লাবের সামনে আমি বেরিয়ে পড়ি এবং বেরিয়ে পড়ি তৎক্ষণাৎ আমি অরুণ সাহার বাড়ি হচ্ছে আমার সামনে, স্টেশন রোডের ধারেই ওনার বাড়ি। আমি ওনার বাড়ির সামনে যেতে থাকি এবং যাওয়ার পরে এবার দেখি পাইপ ভর্তি লরি বোঝাই করে নিয়ে সামনের দিকে চলে যাচ্ছে। সেই সময়তে তখন আমি এবং অরুণ সাহা ওর ছেলে আমরা তখন সামনের দিকে হতে থাকি এবং সঙ্গে সঙ্গে এই ঘটনাটা শুনে আমি থানায় পুলিশকে ফোন করে দিই এবং পুলিশকে ফোন করে দিই এবং স্টেশনের মোড় থেকে একটু আগিয়ে ইন্দ্রজিৎ হোটেলের সামনে আমি গাড়িটাকে আটক করি এবং আটক করে সঙ্গে দুজন সিভিকও ছিল, মাঠের পাহারাদার সিভিক। দিয়ে দেওয়ার পরে এবার সঙ্গে সঙ্গে পুলিশও কিন্তু সঙ্গে সঙ্গে ওই তৎক্ষণাৎ ওদিক দিয়ে ঘুরে একদম গাড়ির সম্মুখে এসে দাঁড়িয়ে যায়, লরি ভর্তি ট্রাকের সামনে দাঁড়িয়ে যায় এবং আমরা পেছন দিক থেকে তখন যাচ্ছি, মানে দুজনা দুদিক থেকে। সেই সময়তে যখন আমি আমরা ধরে ফেলি ওদেরকে, ধরে ফেলার পরে সঙ্গে সঙ্গে চেয়ারম্যানকে ফোন করি এবং চেয়ারম্যান সঙ্গে সঙ্গে বলে যে ঠিক আছে তাহলে তুমি ওদেরকে পুলিশে হ্যান্ড ওভার করে দাও। পুলিশ যেহেতু সঙ্গে সঙ্গে চলে এসেছে, এবার সঙ্গে সঙ্গে আমাদের ওই ট্রাক ভর্তি লরি যে আমাদের যে পাইপ ছিল, জল প্রকল্পের যে পাইপ, সে পাইপ এবং চারজন ব্যক্তি যাদেরকে আমি চিনি না, বাইরের ব্যক্তি তারা ছিল, তাদেরকে আমি পুলিশের হাতে আমি তুলে দিই।
আচ্ছা, ওই কতজন ছিল ওখানে বলুন? চারজন।
ওরা চারজন ছিল,
ড্রাইভ
কাউকে চেনে না।
চারজন ছিল, কাউকে চিনি না।
ড্রাইভার সহ?
তাতে বড় একজন ট্রাক ট্রাক তার মধ্যে পাইপ ভর্তি ছিল, আর একটা স্কুটি ছিল
ট্রাকের ভিতরেই স্কুটি ছিল?
না নিচে, স্কুটি নিয়ে সে চালিয়ে মানে ও মানে ফলো করছিল রাস্তায় কোনো কেউ আসে কিনা বা কেউ বাধা দেয় কিনা, আর গাড়িতে যারা ছিল তারা মাল তুলে নিচ্ছিল।
আর এই পাইপ কতগুলো ছিল মোটামুটি?
পাইপ মোটামুটি লরি বোঝাই প্রায়,
কতগুলো সংখ্যা?
সংখ্যা তো বলা মুশকিল।
বাজার মূল্য কত তার?
মোটামুটি আনুমানিক
বাজার মূল্য পঞ্চাশ লক্ষ হবে।
জুতো করার ইয়ে আছে?
হ্যাঁ, পাইপের দাম।
আচ্ছা, এটা কাজটা কারা করছিল?
কাজটা মুর্শিদাবাদ পৌরসভা করছে, মুর্শিদাবাদ পৌরসভা এমইডির তত্ত্বাবধানে মুর্শিদাবাদ পৌরসভা কাজ করছে। এটা
কার কথা হবে?
এমইডি, বহরমপুর এমইডি, হ্যাঁ এগুলো এমইডির কাজ।
এমইডি বলতে
এমইডি বলতে আমাদের মুর্শিদাবাদ পৌরসভার হেডে যিনি আছেন বহরমপুর, যিনি এই আমাদের পৌরসভা কাজগুলো দেখভাল করেন, বড় বড় কাজ প্রকল্পের যে কাজ ওনারা দেখভাল করেন।
কি কাজ হচ্ছিল ওটা?
মুর্শিদাবাদ বাড়ি বাড়ি জল প্রকল্পের কাজ হচ্ছিল।
এর আগেও কি ঘটনা ঘটেছে?
এর আগে এরকম ঘটনা একটা অনেকদিন আগে ঘটেছিল, এই জল প্রকল্পের প্রকল্পেরই পাইপ, সেটা নাকুরতলার ওদিকে ওরকম কিছু পাইপ চুরি হয়ে গেছিল।
সেটা কত সালে মনে হয়?
সেটাই বছরখানেক আগে হবে কি বছর তিনেক আগে।
তখন তাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল?
তখন তাদেরকে মনে হয় ধরা যায়নি বোধহয়, ঠিক বলতে পারবো না আমি সেটা।
এতে কি সন্দেহ করছেন এখানে কারা হতে পারে এই ঘটনা ঘটিয়েছে কারা?
কারণ দেখুন এ তো বলা মুশকিল, সবই বাইরের ছেলেপেলে, তদন্ত না করলে তো কিছু বোঝা যাবে না। পুলিশ এবার সেটা তদন্ত করে দেখবে যে কারা। আমরা তো জাস্ট তাদের মুখও চিনি না কিছু না, আমরা দেখার পরে জাস্ট গাড়িটা আটকেছি, তখন থানায় খবর দেওয়ার পরে তাদেরকে আমরা তুলে দিই।
অ্যারেস্ট করা হয়েছে। আপনার নাম?
বিশ্বজিৎ দে, আমি সাত নম্বর ওয়ার্ড কাউন্সিলর।
আপনি?